লেয়ার বিজনেসটা আসলে লাভজনক ব্যবসা, আর বেশি লাভজনক ব্যবসাতে যে ব্যবসাতে লাভ একটু বেশি, রিস্ক ওই ব্যবসাতে একটু বেশি থাকবে, এটাই স্বাভাবিক বিষয়।
থাকবে স্বাভাবিক।
এই ব্যবসাটা বুঝতে হইলে আমি যেমন প্রথম ধাপ যেমন ব্রয়লার, ব্রয়লার সোনালি এগুলো করার পরে লেয়ারে আসি। আমার এই ব্যবসার লাইফ তো আজকে দুই হাজার নয় থেকে পনেরো ষোলো বছর রানিং। আমি কিন্তু ফার্স্টে মনে করেন আমি ফার্স্ট ব্রয়লার দিয়ে শুরু করছি। আমার বাড়িতে ছয়শো ব্রয়লার দিয়ে ফার্স্ট প্রথম দুই হাজার নয় দশের দিকে শুরু করছিলাম। ব্রয়লার এবং সোনালি সোনালি আমি দীর্ঘদিন করছি, প্রায় যখন আট দশ বছর করার পরে আমি লেয়ারে আসছি।
আচ্ছা।
লেয়ারে আজকে চার পাঁচ বছর।
আচ্ছা।
লেয়ার আমার এই সেটটা ছাড়াও আরও দুইটা সেট আছে। আপনি আগে একটা লেয়ারের পুলেটের ভিডিও করছিলেন, সেখানে কথা বলছিলাম আমি।
হ্যাঁ।
এখানে আমার পাঁচ হাজারের সেট এই লেয়ারটা, এটার আগে আট হাজারের একটা সেট করা হয়েছিল, সেটা অন্য একটা জায়গাতে।
আচ্ছা। আচ্ছা।